প্রথমেতে আল্লাহর নাম কইরা নিলাম শুরু রে, ধীরে চালাও সোনার তরী রে।
আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজ আমরা চলে এসেছি ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার হরিরামপুর ইউনিয়নের একটি নৌকা বাইচ অনুষ্ঠানে। বন্ধুরা, দূর দূরান্ত থেকে অনেক মানুষ নৌকায় করে, পায়ে হেঁটে, গাড়িতে করে যে যেভাবে পারছে এখানে নৌকা বাইচ দেখার জন্য আসতেছে, আমরা দেখতে পাচ্ছি। নৌকা বাইচ গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাগুলোর মধ্যে একটি। বন্ধুরা, এখানে দেখেন হাজার হাজার মানুষ অপেক্ষা করতেছে খেলা দেখার জন্য। মানুষের মাঝে অনেক উৎসাহ আমরা দেখতে পাচ্ছি। এই খেলাটি আসলে গ্রামের মানুষ অনেক বিনোদনের সাথে গ্রহণ করে থাকে। বন্ধুরা, আমরা বিলটি নৌকা দিয়ে ঘুরে ঘুরে দেখছি। এই বিলেই মূলত নৌকা বাইচ হবে। বিলটির নাম হচ্ছে হারবাচরা বিল। তো আমরা এখন যাচ্ছি যেখান থেকে বাইচের নৌকাগুলো ছেড়ে আসবে সেখানে।
তো এখান থেকেই মূলত বাইচের যে নৌকাগুলো আছে সবগুলো ছেড়ে যাবে এবং যেখানে সীমানা দেওয়া হয়েছে সেখানেও আমরা যাব, আপনাদেরকে দেখাবো।
আর না তোমরা তো না তো হেই সাইড আর পাইতা না নাকি না লটারির মাধ্যমে হইব।
আমরা এখন ফিরে যাচ্ছি সেখানে যেখানে নৌকা আসলে যে থামবে, তো আমরা সেখানে যাই। তো দেখেন এখানে সুতা দিয়ে একেবারে মেপে মেপে সীমানা দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে ফিনিশিং লাইন। এখানে সেই বাইচের যে নৌকাগুলো সেগুলো থামবে। তো বন্ধুরা, আমরা এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছি অধীর আগ্রহে অপেক্ষা করছে খেলার জন্য। তো কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে। সবাই তাদের নিজ নিজ সাপোর্টারদের বিভিন্নভাবে উৎসাহ দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো অল্প কিছুক্ষণের মাঝে এই খেলাটা শুরু হয়ে যাবে।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি প্রথম স্থান অর্জনকারী যে বাইচের নৌকাটি আছে সেটি সীমানার কাছাকাছি চলে এসেছে এবং দর্শকরা তাদেরকে উৎসাহ দিচ্ছে করতালির মাধ্যমে।
ধীরে চালাও সোনার তরী রে। হায় হায় প্রথমে আল্লাহর নাম কইরা নিলাম শুরু রে। ধীরে চালাও সোনার তরী রে, আমার ময়ূর পঙ্খী না, ধীরে চালাও সোনার তরী রে। হায় হায় তারপরে তে জানাই সালাম তাহার চরণে রে। ধীরে চালাও সোনার তরী রে, আমার ময়ূর পঙ্খী না, ধীরে চালাও সোনার তরী রে। হায় হায় খালি আল্লাহর নাম লইলে।
তো এটা হচ্ছে দ্বিতীয় যারা হয়েছে ওনা।
জোর করলে হয় নাই, আবার
লাস্ট যে নাওটা আমরা দেখতে পাচ্ছি ওনারা।
সুপ্রিয় দর্শক, ঐতিহ্যবাহী দক্ষিণ ত্রিশালের হারবাচড়া বিল থেকে আপনাদেরকে
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।